কষ্ট দিয়ে, কাউকে কাঁদিয়ে আর যাই হোক জীবনে সুখী হওয়া যায় না। হ্যাঁ, আপনি ভাবতেই পারেন যে আপনি আপনি তো দিব্যি সুখে আছেন, আপনি তো কতজনের সাথে অন্যায় করেছেন, কতজনকে ঠকিয়েছেন, কাঁদিয়েছেন, কি হয়ে যাচ্ছে আপনার, কে কি করতে পারছে? জেনে রাখুন বন্ধু, আপনি সবার থেকে ছাড় পেয়ে গেলেও বিধাতার কাছে আপনি ছাড় পাবেন না। কারণ বিধাতার চোখ কান খোলা, তার কাছে সঠিক বিচারটাই হয়। আপনার কারণে যদি কেউ চোখের জল ফেলে, তার শাস্তি তো আপনাকে পেতেই হবে। আপনি বিনা কারণে কাউকে কাঁদিয়েছেন, আপনার জীবনেও কেউ না কেউ আসবে যে মানুষটা আপনাকেও কাঁদাবে, আপনাকেও কষ্ট দেবে। শুধু সময়ের অপেক্ষা। বিশ্বাস করুন, এই যে সুখটা বলছেন না আপনার জীবনে, এটা হচ্ছে জাস্ট সাময়িক সুখ। এরপর দেখবেন আপনার জীবনে চরম দুঃখ নেমে আসবে। কারণ কাউকে ঠকিয়ে, কাউকে কাঁদিয়ে, কাউকে কষ্ট দিয়ে সুখী হওয়া যায় না, কোনোদিনও সুখী হওয়া যায় না। আসলে এই পৃথিবীটা হচ্ছে একটা অভিনয় মঞ্চ, এখানে আমরা সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ দেখবেন মিথ্যে প্রতিশ্রুতি দেবে আপনাকে, সারা জীবন আপনাকে ভালোবাসবে, আপনাকে সে কোনোদিনও ভুলবে না। কিন্তু একটা সময় দেখবেন তার স্বার্থ ফুরিয়ে গেলে সরে যাবে, আপনাকে মাঝ রাস্তায় ফেলে পালাবে। এটাই হচ্ছে মানুষের আসল পরিচয়। তাই জীবনে না আর যাই হোক অধিক বিশ্বাস করে ফেলবেন না নিজের থেকে বেশি কাউকে। বিশ্বাস করুন সব থেকে বেশি নিজেকে। নিজের ওপর থেকে যদি আপনি আত্মবিশ্বাসটা সরিয়ে ফেলেন, তাহলেই দেখবেন ভবিষ্যতে আপনার জীবনে চরম দুঃখ নেমে আসছে। মনের সমস্ত দুঃখ কষ্টের কথাগুলো একজনকে জানান, স্বয়ং বিধাতার কাছে, তাতে লাভ আছে। মানুষকে বলতে যাবেন না। অতীতে কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে কাঁদিয়েছে, কে আপনাকে কষ্ট দিয়েছে, সেই সব স্মৃতিগুলো যদি আপনি বুকের মধ্যে নিয়ে সারাক্ষণ যদি আপনি টেনশন করতে থাকেন, ভাবতে থাকেন, তাহলে আপনি আর সামনের দিকে এগোতে পারবেন না ভাই। বা এই ধরনের কথা পরবর্তীকালে যে মানুষটার কাছে বলবেন, সে যত ভালোবাসার মানুষ হোক না কেন, যত প্রিয়জন হোক না কেন, দেখবেন একটু হলেও দেখবেন সে তার স্বার্থে আপনাকে ব্যবহার করবে। তাই নিজেকে আরো স্ট্রং রাখুন, নিজেকে এতটা শক্তিশালী করে তুলুন যাতে পৃথিবীর প্রত্যেকে অবাক হয়ে যায়। আগে স্বনির্ভর হওয়ার কথা ভাবুন, নিজেকে ভীষণভাবে বিজি রাখার কথা ভাবুন, সফল হয়ে দেখান। আর সফলতা অর্জনের পথটা এতটাও সহজ নয়। নানান লোকের নানান কটু কথা বলবে, বাধা দেবে চলার পথে, আপনাকে উত্ত্যক্ত করার চেষ্টা করবে। তবুও ভাই হেরে গেলে চলবে না, আপনাকে আরও স্ট্রং রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তবেই দেখবেন আপনি জিততে পারবেন।